এটাও হয়ে গেছে। বন্ধুরা, আমার ডিম আলুর পুরের পরোটা হয়ে গেছে। দেখুন এত নরম সফট হয়, খেতেও টেস্টি হয়। যেদিন হয়তো রুটি খেতে ভালো লাগলো না, সেদিন এইভাবে একটু করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আমি তাই করি মাঝে মাঝে, যখন সব দিন রুটি খেতে ভালো লাগে না, এইভাবে পরোটা করে, পরোটা নরম হয় আর খুব টেস্টি হয়। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন, এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছে ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে আপনাদের কাছে অনুরোধ থাকলো দেখার জন্য। চলুন প্রথম থেকে ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকে, চলুন যাই। বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি করব। একটা প্রথমে আমি ডিম আর আলুর একটা পুর করে নেব। ডিম আর আলু গ্রেট করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, হলুদ লঙ্কা গুঁড়ো, এখানে জিরে ধনে গুঁড়ো, এখানে আদা গ্রেট করা, নুন সব কিছু রয়েছে। আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমার একসাথে পেঁয়াজ আর রসুন চপার করা রয়েছে, একদম মিহি করে চপার করেছি। একটু একটু ভেজে নেবো ভালো করে। গ্যাস কমিয়ে কমিয়ে একটু ভালো করে ভেজে নেবো রসুন আর পেঁয়াজ। এবার আমি এই মশলাগুলো সব দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো। নুন টুন সবই দেওয়া আছে। এখানে আলু সিদ্ধ আর ডিম গ্রেট করা আছে, দিয়ে দেবো। পুরটা যেন খেতে খুব সুন্দর হয়, ভালো করে কষে নেওয়া হয়। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো, ঠান্ডা করে নেবো। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা পরোটা রেসিপি করব। এখানে দু বাটি আটা নিয়েছি, গম ভাঙানো যে আটা রুটি খায় সেই আটা নিয়েছি। এতে খানিকটা নুন দেবো, কিছুটা নুন দিয়ে আমি কোনো ময়ন দেবো না, কিছুই দেবো না। এখানে আমি যেমন রুটি করে জল দিয়ে নুন দিয়ে মেখে নেয় সেরকম মেখে নেবো। জল দেবো, দিয়ে একটা আমি ডো তৈরি করব। একটা ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা, প্লেন আটার, যেমন রুটি করে। এবার আমি এগুলোকে লেচি কেটে নেব। লেচির মতো লেচি করে নিয়েছি সবকটা। এবার রুটি করে নেব, দেখতে থাকুন। রুটি করে নেব।
রুটির মতো করে বেলে নিয়েছি। এখানে যে পুর আছে, পুর দিয়ে দেবো। পুর দিয়ে দিলাম। চারদিকে একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে বন্ধুরা এইভাবে মুড়ে দেবো, এটা এইভাবে মুড়ে দেবো। চৌকো পরোটা করব ডিমের পুর দিয়ে। এবার আমি একটুখানি বেলে দেবো। চৌকো করে বেলে নিয়েছি পুর দিয়ে। একটা রুটি করে নিয়েছি, নিয়ে পুর দেবো, মুড়ে দেবো, দুই দিক দিয়ে এইভাবে মুড়ে দেবো। দিয়ে এদিকে একটা দেবো, এদিকে একটা মুড়ে আবার আমি চৌকো করে বেলে নেবো। চৌকো করে বেলে নিয়েছি ডিম আলুর পুর দিয়ে। একটা দিয়েছি শুকনো খোলায়, এখন একটু এপিট ওপিট করে ভেজে নেবো। ননস্টিক একটা চাটুতে করছি আমি। অল্প অল্প করে একটু তেল দেবো, সাদা তেল। এখানে সাদা তেল নিয়েছি, কম তেলেই ভাজবো আমি। এইভাবে বন্ধুরা পরোটা করে খাবেন, আলুর পরোটা খান এইভাবেই ডিম দিয়ে সন্ধেবেলা রাত্রের খাবার। দুপিঠ ভালো করে হোক। বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। অল্প তেলে ভেজে নেব। বন্ধুরা এটা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আমার ডিমের পুরে, ডিম আলুর পুর দিয়ে পরোটা।